প্রিয় বন্ধুরা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতে হবে। আপনারা ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা কি আমরা ফেরত আপনাদেরকে দেব না? হ্যাঁ, সেই ভালোবাসা ফেরত দেওয়ার জন্য আজকে আমরা সুন্দর একটি রঙিন ঘর উপহার দিয়েছি সেই অসহায় পরিবারকে। বৃষ্টির পানিতে আর তাদের ব্যস্ত হবে না, বৃষ্টি হলে আর না ঘুমে বসে থাকা লাগবে না। যাদের কষ্টটা আপনারা এত সহজে যে এত ভালোবাসা দিয়েছেন, আমি প্রথমত ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি এত এত শেয়ার করেছেন, যাদের শেয়ারের কারণে আজকে সুন্দর একটি রঙিন ঘর তাদের জন্য হয়েছে। মা কেমন আছো?
ভালো আছি।
আপনি এই যে রঙিন ঘরটা পেয়েছেন, খুশি হয়েছেন?
হয়েছি।
যারা দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, ছয় হাজার টাকা করে, বিশ টাকা করে যারা সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন?
পারবো
বৃষ্টি এলে পানি পড়বে?
না।
হ্যাঁ, পড়বে না?
না।
ও নামাজ পড়ি পড়ি দোয়া করবো।
নামাজ পড়ে দোয়া করবেন?
না।
কানে শোনে না তো।
হ্যাঁ, নামাজ পড়বেন?
পারবো।
এই যে ছেলেরা আপনাকে ভালোবাসা দিয়েছে, এই ছেলেরা আপনাকে শুধু একটা ভিডিওতে দেখেছে, সেই ভিডিওতে দেখার পর আজকে কি সুন্দর ঘরটি আপনাকে দিয়েছে।
একটু জোরে কর, কানে শোনে না।
হ্যাঁ, আপনার তো হচ্ছে স্বামী অসুস্থ, প্যারালাইজ,
হ্যাঁ। হ্যাঁ।
হাঁটাচলা করতে পারে না। মানুষ যদি আপনাদেরকে সাহায্য করে রান্না করা খাবার দেয়, সেটা খেয়েই বেঁচে আছেন। হ্যাঁ, আপনার ইনকাম করার কোনো লোক নেই, তো মানুষের সহযোগিতাই চলতেছে জীবন।
হুম। না। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, কষ্ট হচ্ছে কারণ উনি আসলে কানে একটু কম শুনতে পান। আর আমাদের পেছনের ঝুপড়ি ঘরটা, সেই ঝুপড়ি ঘরটা এখনো পর্যন্ত যেভাবে ছিল সেভাবেই রয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের ভালোবাসা, আপনাদের শেয়ার, আপনাদের লাইক কমেন্টস, আমাদের এই রঙিন ঘরটা উপহার হয়েছে। আপনারা সবাই যার যার অবস্থান থেকে এভাবেই আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত শেয়ার করবেন এবং এভাবে আমরা যাতে আমাদের ভালোবাসাগুলো এভাবেই অসহায় মানুষের কাছে পৌঁছে দিতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো এক মানবিক ভিডিও থেকে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।